saoid oyaliullah রচিত একটি তুলসী গাছের কাহিনীর ব্যাখ্যা বিশ্লেষণ আমি গত দুটো পর্বে দিয়েছি এবং নামকরণের সার্থকতাও তার সাথে বলে দিয়েছি। আজ এই পর্বে আরও পাঁচটি প্রশ্ন নিয়ে এসেছি তোমাদের জন্য, ভীষণ প্রয়োজনে তোমাদের লাগবেই, অবশ্যই মন দিয়ে শুনবে প্রথম থেকে শেষ পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক, আর এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো, প্রয়োজনে কমেন্ট করতেও ভুলো না। দেখো প্রথম প্রশ্ন কি আছে, আপিস থেকে শ্রান্ত হয়ে ফিরে প্রায় রাস্তা থেকে চড়তে থাকা দোতলায় যাওয়ার সিঁড়ি ভাঙতে ভাঙতে মতিনের মনে জাগে এসব কথা। কার রচিত, কোন রচনার অংশ? বিশিষ্ট লেখক saoid oyaliullah রচিত একটি তুলসী গাছের কাহিনী গল্প থেকে নেওয়া হয়েছে আলোচ্য অংশটি। মতিন কে, এরকম মতিন কে বা কাদের কে, এরকম যদি প্রশ্ন আসে তাহলে কি লিখবে? রাজনৈতিক কারণে যখন খণ্ডভগ্ন হয়ে যায় ভারতবর্ষ, অর্থাৎ ভারতবর্ষ এবং দুই পাকিস্তান, তখন মতিন নামে মুসলমান সম্প্রদায়ের এক যুবক আশ্রয়ের সন্ধানে পূর্ব পাকিস্তান অর্থাৎ বর্তমান বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছিল। এখানে মতিন এবং মতিনের মতো আরও অনেক মানুষ পূর্ব পাকিস্তানে আশ্রয়ের সন্ধানে ঘুরে বেড়ানো মানুষের প্রতীক। তিন নম্বর, কোন দোতলা বাড়ির কথা বলা হয়েছে? ধনুকের মতো বাঁকা কংক্রিটের পুলটির পরেই দোতলা বাড়িটা, যে বাড়ির হিন্দু মালিক পলাতক। মাত্র দুদিনের মধ্যেই বাড়ি ছেড়ে পালিয়ে আসতে হয়েছে ভারতবর্ষে, কারণ দেশভাগের মুহূর্তে হিন্দু ও মুসলমান উভয় সম্প্রদায় তাদের নির্ধারিত নিজ নিজ দেশে বাসস্থানের সন্ধানে ঘুরছিল একটু আশ্রয়ের আশায়। মতিনের মতো আরও অনেক মুসলমান যুবক আশ্রয় নেয় সেই খোলামেলা বাগানযুক্ত প্রশস্ত উঠোন রয়েছে যেখানে এবং পর্যাপ্ত আলো হাওয়া সমৃদ্ধ দোতলা বাড়িটা ফাঁকা পেয়ে। আবার আরও অনেক মানুষ দুর্ভাগ্যবশত যেখানে ঠাঁই পায় না, আলোচ্য অংশে সেই দোতলা বাড়ির কথাই বলা হয়েছে। চার নম্বর, কোন সব কথা মতিনের মনে জাগে? আলোচ্য মতিন ব্যক্তি একজন শৌখিন মানুষ, তার বাগান করার শখ শুধুমাত্র কল্পনাতেই পুষ্পিত হয়েছে। যদি একটু জমি পেত তবে নিজের মতো করে নানা ফুলে সমৃদ্ধ একটি বাগান সে করে নিত। বাগানে আরাম করে বসবার জন্য বেতের চেয়ার বা ক্যানভাসের ডেক চেয়ার কিনে নিত। তারপর গা এলিয়ে বসে গল্পগুজব করত। যেহেতু আমজাদের হুঁকোর অভ্যাস, সেহেতু বাগানের সাথে মানানসই নলওয়ালা সদৃশ্য গুড়গুড়ি কিনে নিত সে। আবার তাদের মধ্যে কাদের গল্পপ্রেমিক, নির্মল বাতাসে তার কণ্ঠ কাহিনীময় হয়ে উঠত। এ সমস্তই এ সমস্ত দৃশ্যই মতিনের কল্পনাপ্রবণ মনের ফসল। আর এও মনে হয় ফুলের সুগন্ধে নেশা ধরানো জ্যোৎস্না রাতে গল্প না করে শুধু প্রকৃতিকে অনুভব করলেও তো কোনো ক্ষতি কিছু নেই।
দু নম্বর দেখো, হঠাৎ সে তারস্বরে আর্তনাদ করে ওঠে। আলোচ্য গল্পটির মূল গ্রন্থ কি? উক্ত লেখকের একটি বিখ্যাত উপন্যাস ও প্রাপ্ত একটি পুরস্কারের নাম লেখো। saoid oyaliullah রচিত একটি তুলসী গাছের কাহিনীর মূল গ্রন্থ দুই তীর ও অন্যান্য গল্প। লেখকের একটি বিখ্যাত উপন্যাস লাল সালু এবং এই উপন্যাসের জন্য তিনি বাংলা একাডেমি পুরস্কার লাভ করেছেন। সে বলতে কার কথা বলা হয়েছে? ভারতবর্ষের স্বাধীনতা পরবর্তী দেশভাগের মুহূর্তে একদল ছিন্নমূল মুসলমান সম্প্রদায়ের যুবক পূর্ব পাকিস্তানের, ব্র্যাকেটে লিখবে অধুনা বাংলাদেশ, একটি হিন্দু পরিবারের পরিত্যক্ত বাড়ি দখল করে বেআইনিভাবে। তাদের মধ্যে একজন যুবক হলো মোদাব্বের। সে হুজুগে, মেজাজি এবং সামান্য কথাতেই প্রাণ শীতল করা, চিৎকার চেঁচামেচি গোলমাল করা অভ্যাস তার। আলোচ্য অংশে সে বলতে মোদাব্বেরের কথাই বলা হয়েছে। হিন্দু বাড়িটির দখলকারীরা ছিল মুসলমান সম্প্রদায়ের একদল যুবক। দেশভাগের যন্ত্রণা, ছিন্নমূল শরণার্থী উদ্বাস্তু হয়ে তারা পথে পথে ঘুরে বেড়াচ্ছিল। দোতলা উঁচু প্রকাণ্ড বাড়িটার তালা ভেঙে সেই বাড়িতে তারা প্রবেশ করে। মাত্র দুদিনের মধ্যে পলাতক ছিল হিন্দু পরিবারটি। বাড়িটা দেখেই তারা বুঝেছিল যে সেটি কোনো হিন্দু সম্প্রদায়ের বাড়ি। তবুও তা কখনোই বাধা হয়ে দাঁড়ায়নি বাড়িটিতে বাস করতে, কারণ এমন আলো বাতাসপূর্ণ সুন্দর একটি বাসস্থান যারা সে সময় দখল করতে পেরেছিল তারা নিজেদের ভাগ্যবান বলে মনে করেছিল। কিন্তু যে মুহূর্তে মোদাব্বের উঠানের প্রান্তে রান্নাঘরের পেছনে আধ হাত উঁচু একটি মঞ্চের ওপর তুলসী গাছটি আবিষ্কার করে, সমস্যার সূত্রপাত সেই মুহূর্ত থেকেই। কারণ তুলসী গাছ হিন্দু ধর্মের চিহ্ন, আর সে ধর্মে মুসলমান। মোদাব্বের সেই বাড়িতে হিন্দু ধর্মের কোনো চিহ্ন মেনে নিতে রাজি নয়, তাই সে তারস্বরে আর্তনাদ করে ওঠে। এখানে আর্তনাদ অর্থ কষ্ট নয়, ক্রোধের। চার নম্বর, শেষে কি জানা যায়? মোদাব্বের বারবার অন্য সদস্যদের তুলসী গাছটি উপড়ে ফেলার হুমকি দেওয়া সত্ত্বেও কেউ এগিয়ে আসে না। কল্পনাপ্রবণ মতিন সেই বাড়ির গৃহকর্ত্রীর কথা কল্পনা করে। সেই তুলসী গাছের তলে প্রতিদিনান্তে সন্ধ্যা প্রদীপ জ্বালাত। এখন সেও গৃহহারা, শরণার্থী বা উদ্বাস্তু হয়ে হয়তো কোনো আত্মীয়ের বাড়িতে আশ্রয় নিয়েছে। তুলসীতলার কথা মনে করে তার চোখ হয়তো ছলছল করে ওঠে। অক্ষত দেহেই তুলসী গাছটা বিরাজ করতে থাকে। তাকে উচ্ছেদ করার কথা আর কারোরই মনে হয়নি। কিছুদিন পর মোদাব্বের অবাক হয়, তুলসী গাছের তলার আগাছা আর নেই, এমনকি গাছটি সতেজ সবুজ হয়ে উঠেছে। বোঝাই যায় প্রতিদিন তার যত্ন হচ্ছে। হঠাৎ একদল একদিন একদিন একদল পুলিশ আসে। তাদের চব্বিশ ঘন্টার মধ্যে বাড়ি খালি করবার হুকুম দেয়, কারণ সরকার বাড়িটা অধিগ্রহণ করেছে। যদিও তারা আরও সাত দিন সময় পায় বাড়িটা খালি করতে, কিন্তু হুকুম জারি হওয়ার পরদিন থেকেই আর কেউই তুলসী গাছটিতে জল দেয়নি।
সেদিন থেকে গৃহকর্ত্রীর ছলছল চোখের কথা আর কারো মনে পড়েনি। একরাশ অনিশ্চয়তা নিয়ে তারা বাড়িটা ত্যাগ করতে বাধ্য হলো আর রেখে গেল দশ দিনের টুকরো টুকরো স্মৃতিচিহ্ন। তিন নম্বর প্রশ্ন দেখো, একটি তুলসী গাছের কাহিনী গল্পে তুলসী গাছটি কিসের প্রতীক তা গল্পের অনুসরণে বুঝিয়ে দাও। মানব সচেতন লেখক সৈয়দ ওয়ালিউল্লাহ রচিত একটি তুলসী গাছের কাহিনী গল্পে তুলসী গাছটি প্রকৃতপক্ষে মানবতার প্রতীক। যদিও প্রথমে গাছটিকে হিন্দু ধর্মের প্রতীক বলে মনে করা হলেও জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তা সহানুভূতি সহমর্মিতার প্রাণের দোসর হয়ে উঠেছিল। গল্পের শুরুই হয়েছে এক সংবেদনশীল ঘটনার মধ্যে দিয়ে, দেশভাগের মতো দুঃখজনক ঘটনা। হিন্দু এবং মুসলমান এই দুই সম্প্রদায়ই তাদের ভিটে মাটি ছাড়া অর্থাৎ বাস্তুহারা। রাজনৈতিক কুচক্রীদের হীন স্বার্থে দেশকে টুকরো করা হলো আর হিন্দু মুসলমান দুই সম্প্রদায়ই নিজেদের সব কিছু ত্যাগ করে অজানার পথে নিরাপদ আশ্রয়ের খোঁজে যাত্রা শুরু করল। কেউ আশ্রয় পেল, আবার কেউ নিরাশ্রয় হয়েই পথে পথে ঘুরে বেড়াতে লাগলো। লেখক পূর্ব পাকিস্তানের একটি হিন্দু পরিবারের বাড়ির উল্লেখ করেছেন, যারা নিরাপদ আশ্রয়ের সন্ধানে তাদের সুপরিসরের সুদৃশ্য দ্বিতল বাড়িটি ত্যাগ করেছেন। তারাও পলাতক। বাড়িটি যেন মালিকের প্রত্যাবর্তনের অপেক্ষায় দিন গুনছিল। অথচ এপার বাংলার মুসলমান সম্প্রদায়ের কিছু যুবক, যারা তাদের ভিটে মাটি ছেড়ে পথের ধারে আলোচ্য বাড়িটিতে আশ্রয় নেয়। হিন্দু সংস্কারের প্রতীক হিসেবে সেখানে একটি তুলসী গাছ ছিল। লেখক মতিনের মধ্যে দিয়ে বোঝাতে চেয়েছেন, হিন্দু পরিবারের গৃহকর্ত্রী প্রতিদিনান্তে গলায় আঁচল দিয়ে তুলসী তলায় সন্ধ্যা প্রদীপ জ্বালাতেন, প্রণাম করতেন। বাড়িটির বর্তমান দখলদার মুসলমান যুবকদের মন আবেগে আর্দ্র হয়ে ওঠে। তারা ভাবে তুলসী গাছটা হয়তো পুরাতন মালিকের বহু সুখ দুঃখের সাক্ষ্য বহন করছে। হিন্দু মালিকটি চোখের জলে বাড়িটির সাথে সাথে তুলসী গাছটিকেও বিদায় জানিয়েছে। আজ যত্ন ও জলের অভাবে গাছটির পাতা খয়েরি রং ধারণ করেছে। মঞ্চটি ভরে উঠেছে আগাছায় আগাছায় সরি মুসলমান মানুষেরাও তুলসী গাছটিকে যত্ন করতে শুরু করে, কিন্তু কোনো সংস্কারের বশে নয়, মানবতার বশবর্তী হয়ে। শুধুমাত্র মোদাব্বের আপত্তি জানালেও বাকি সকলেই গাছটিকে রক্ষা করার কথাই ভেবেছে। আগাছা পরিষ্কার করেছে, জল দিয়েছে, গাছটিতে সবুজ পাতাও গজিয়েছে। এই সবুজ পাতা প্রাণের সজীবতার ইঙ্গিত বহন করছে, যার নেপথ্যে রয়েছে মুসলমান সম্প্রদায়ের মানুষজন। বলা যেতে পারে মুসলমান সম্প্রদায়ের মানুষগুলোর স্পর্শে, যত্নে বাড়িটি যেন প্রাণবন্ত হয়ে উঠেছে। হঠাৎ বাড়িটিতে নেমে আসে অন্ধকার, অর্থাৎ পুলিশ আসে ও বাড়িটি ছাড়ার নির্দেশ দেয়। প্রাথমিকভাবে তার আপত্তি জানালেও শেষে মেনে নিতে বাধ্য হয়। তুলসী গাছটি আবার অনাদরে অবহেলায় পড়ে থাকে। তার পাতার খয়েরি রং আবার হতে শুরু করে, সরি তার পাতার রং খয়েরি হতে শুরু করে আবার। এই তুলসী গাছটি অদ্ভুতভাবে দুটি ভিন্ন সম্প্রদায়ের মধ্যে যোগসূত্র রক্ষা করেছে। সুতরাং দেখা যাচ্ছে তুলসী গাছ হিন্দু সংস্কারের প্রতীক হলেও মুসলমান সম্প্রদায়ের কাছে তা মানবতার প্রতীক হয়ে উঠেছিল, কারণ ওই তুলসী গাছটির সংস্পর্শে তাদের মন মানব তাদের মনে মানবতার সঞ্চার হয়েছে। চার নম্বর দেখো, একটি তুলসী গাছের কাহিনী গল্পের সামাজিক সংকট ব্যাখ্যা করো। লেখক সৈয়দ ওয়ালিউল্লাহ রচিত একটি তুলসী গাছের কাহিনী গল্পে দেশভাগের প্রেক্ষাপটে সৃষ্ট সামাজিক সংকট তীব্রভাবে প্রকাশিত হয়েছে। গল্পটিতে দেশ ত্যাগের কারণে সৃষ্ট মানসিক ও সামাজিক অস্থিরতা, সম্পত্তি হারানোর বেদনা এবং উদ্বাস্তু জীবনের বাস্তবতার চিত্র তুলে ধরা হয়েছে। আলোচ্য গল্পের যে হিন্দু পরিবার দেশভাগের পরে তাদের বাড়ি ছেড়ে যেতে বাধ্য হয়েছেন, তারা তাদের ছেড়ে আসা বাড়িটির সাথে তুলসী গাছটিও ছেড়ে আসেন, যা হিন্দু ধর্মের প্রতীক হিসেবে রয়ে যায়। এই তুলসী গাছটি তাদের কাছে শুধুমাত্র একটি গাছই ছিল না, ছিল ফেলে আসা জীবনের প্রতীক এবং শেকড়। গল্পের এই তুলসী গাছটি তৎকালীন সামাজিক অস্থিরতা, উদ্বাস্তু এবং হারানো বাড়ির স্মৃতি বহন করে। দেশভাগের ফলে সম্পত্তি হারানোর মতো সৃষ্ট সামাজিক সংকট ভয়ঙ্করভাবে পরিলক্ষিত হয়। দেশ ত্যাগের ফলে মানুষ তাদের ঘর বাড়ি, জমি এবং অন্যান্য সম্পদ ফেলে যেতে বাধ্য হয়েছেন। দেশভাগের মুহূর্তে হিন্দু ও মুসলমান এই দুই সম্প্রদায়ের মানুষ নিজেদের ভিটে মাটি বিসর্জন দিয়ে শুধুমাত্র সাম্প্রদায়িক কারণেই অজানার পথে যাত্রা করেছিল একটু আশ্রয়ের খোঁজে। কেউ আশ্রয় পেয়েছিল, কেউ নিরাশ্রয় হয়েই পথে ঘুরে বেড়াচ্ছিল। পথের ধারে একটি সুন্দর দোতলা বাড়িতে আশ্রয় নেয় কিছু মুসলমান যুবক। তারাও উদ্বাস্তু হয়ে ঘুরছিল একটু আশ্রয়ের খোঁজে। বাড়িটির হিন্দু মালিক পলাতক। একটি তুলসী গাছ হিন্দু ধর্মের প্রতীক হয়ে বিরাজ করছিল বাড়িটিতে। দেশ ত্যাগের কারণে দুই দিকেই সৃষ্ট মানসিক অস্থিরতা ও বিষণ্ণতা গল্পে প্রকাশিত হয়েছে। মানুষ তাদের পরিচিত পরিবেশ, সংস্কৃতি এবং আপনজনেদের ছেড়ে নতুন পরিবেশে মানিয়ে নিতে সংগ্রাম করছে। যেহেতু মানুষ তাদের জাতি, ধর্ম এবং সম্প্রদায়ের ভিত্তিতে বিভক্ত হয়েছে, তাই সামাজিক বিভাজন তাদের জীবনে নিয়ে এসেছে খাদ্য, আশ্রয় ও অন্যান্য মৌলিক চাহিদার তীব্র সংকট। তাই দেশভাগ শুধুমাত্র একটি ভৌগোলিক সীমানা পরিবর্তন নয়, এটি মানুষের জীবনে গভীর সামাজিক ও মানসিক সংকট তৈরি করে। পাঁচ নম্বর প্রশ্ন, তাদের কাছে তখন বৈশাখের আম কুড়ানো ক্ষিপ্র উন্মাদনা বলে ব্যাপারটা তাদের কাছে দিন দুপুরে ডাকাতির মতো মনে হয় না। এখানে প্রথম অংশটুকু আর বলিনি যে কার রচনা, গল্পের নাম কি ইত্যাদি দরকার নেই। প্রথম প্রশ্নই আমি রেখেছি তাদের বলতে কাদের কথা বোঝানো হয়েছে।
ভারতবর্ষে স্বাধীনতা লাভ এবং দেশভাগ, ফলে এপার বাংলার একদল মুসলমান সম্প্রদায়ের যুবক যারা গৃহহীন উদ্বাস্তু শরণার্থী হয়ে পূর্ব পাকিস্তানের বর্তমান বাংলাদেশ হিন্দুদের পরিত্যক্ত একটি বাড়িতে আশ্রয় নিয়েছিল। এখানে তাদের কথাই বোঝানো হয়েছে। দু নম্বর, বৈশাখের আম কুড়ানো ক্ষিপ্র উন্মাদনা বলতে কি বোঝানো হয়েছে? রাজনৈতিক কারণে খণ্ডভগ্ন ভারতবর্ষ, দেশভাগের ফলে ছিন্নমূল শরণার্থীর দল চলেছে এপার ওপার দুই বাংলাতেই। এপার বাংলার মুসলমান সম্প্রদায়ের একদল আশ্রয়হীন মানুষ আশ্রয় খুঁজতে খুঁজতে পেয়ে যায় পরিত্যক্ত একটি বাড়ি। বাড়িটি হিন্দুদের পরিত্যক্ত একটি সুবিশাল আলো হাওয়াযুক্ত দোতলা বাড়ি। বাড়ির পেছনে আম জাম কাঁঠালের প্রশস্ত বাগান। বাড়িটির প্রকৃত মালিক দেশভাগের ফলে পলাতক। আশ্রয়হীনদের কাছে এমন একটি বাড়ি পাওয়া যেন পরম সৌভাগ্যের বিষয়। যারা বাড়িটি দখল করলো তারা স্বপ্নেও কল্পনা করেনি যে এমন একটি বাড়ি তাদের জন্য অপেক্ষা করছে, কারণ সেই মানুষগুলো নোংরা দুর্গন্ধযুক্ত কদর্যময় পরিবেশ থেকে উঠে এসেছে। তাই বাড়িটি পেয়ে তারা উচ্ছ্বসিত। সেই উচ্ছ্বাস ঠিক যেন কালবৈশাখীর ঝড়ে পড়ে যাওয়া আম কুড়ানোর মতো। কারণ ঝড়ে পড়ে যাওয়া আমের যেমন কোনো মালিক থাকে না, ঠিক তেমনই পরিত্যক্ত বাড়ির কোনো মালিক থাকে না। ঝড়ে পড়ে যাওয়া আম কুড়ানোর মধ্যে যেমন কোনো অন্যায় নেই, যে যত খুশি কুড়িয়ে নিতে পারে, ঠিক তেমনই মালিকানাহীন বাড়িও যে খুশি সে দখল করতে পারে, তার মধ্যেও কোনো অন্যায় নেই। লেখক এখানে আম কুড়ানোর উন্মাদনার সাথে বাড়ি দখলের উন্মাদনাকে দিন ডাকাতির সাথে তুলনা করেছেন। চার নম্বর দেখো, কেন তা দিন দুপুরে ডাকাতির মতো মনে হয় না? আশ্রয়হীন গৃহহীনরা আপন আপন মাতৃভূমি ত্যাগ করে চলে এসেছে সম্পূর্ণ অচেনা অজানা এক দেশে, যেখানে তাদের পরবর্তী জীবন অতিবাহিত হবে। ছাদহীন মানুষগুলোর প্রয়োজন একটু ছাদের, অর্থাৎ আশ্রয়ের। তারা যে পরিবেশ থেকে উঠে এসেছে তা অত্যন্ত অস্বাস্থ্যকর। ঠিক সেই সময় আলো হাওয়াযুক্ত এমন একটি বিশাল বাড়ি তাদের মনে আশার আলো সঞ্চয় করে। তারা প্রাণ ভরে বিশুদ্ধ বাতাস গ্রহণ করতে পারে যেন। আশ্রয়হীন অনিশ্চয়তার দুর্ভাবনা মুহূর্তে মুছে যায় যেন। এই বাড়িটি তাদের কাছে এখন সৌভাগ্যের প্রতীক। বাড়িটি জবরদখলের মধ্যে তারা কোনো অন্যায় বা অপরাধ খুঁজে পায় না, যেন পরিত্যক্ত বাড়ি যে কেউ যখন তখন দখল করতেই পারে। যদি বা একটু অপরাধবোধ উঁকি দেয়, কিন্তু বিজয়ের উল্লাসে তা নিমেষে উবে যায়। আর এ কারণেই লেখক মন্তব্য করেছেন, ব্যাপারটা তাদের কাছে দিন দুপুরে ডাকাতির মতো মনে হয় না। পাঁচটা প্রশ্ন এবং তার উত্তর সম্পূর্ণ করলাম। এর পর্বে আরও প্রশ্ন নিয়ে আসবো এই গল্পটা থেকেই। এই গল্পটা থেকে প্রচুর প্রশ্ন হতে পারে, সুতরাং প্রস্তুত থাকতে হবে।